তো বন্ধুরা, আমরা এসেছি জীবনে প্রথমবার কলকাতা ঘুরতে। তো বুঝলা বন্ধু, তো কলকাতাটা যখন ঘুরতে এসেছি ভিক্টোরিয়াটা হলে আমাকে ঘুরে নি। তো চলো দেখো ভিক্টোরিয়াটা কেমন লাগছে দেখতে, আর অবশ্যই কমেন্টে জানাবা যদি কেউ ভিক্টোরিয়ার ভিডিও আগে দেখে থাকো আমার থেকে ভালো কেউ করেছে কিনা। তো চলো। মা গে মা, ট্রেনটা কম জোরে ছুটছে গে গে মা গে, এটা কি বলছে এক্সপ্রেস। প্রথমবার চাপছি এক্সপ্রেসে, মনে হচ্ছে আর ভয় লাগিয়ে দিচ্ছে। কখন যে পৌঁছাবো কলকাতা, প্রথমবার যাবো কলকাতা, জানি না দেখতে কেমন হয় কলকাতা শহর। তো চলো দেখে আসি, আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। তো আমরা চলে এসেছি ভিক্টোরিয়াতে এখন ঘুরতে, আর সুন্দর একটা ছবি দেখো বন্ধু। আর আমার তো বেশ ভালোই লাগছে, গ্রামের মানুষ বুঝতেই পারছো। তো ভিতরটা চলো দেখো একবার। কি বাস রে বাস, একবারে সোনালি সোনালি কালার, হেভি লাগছে দেখতে। তো বন্ধু তোমরা একটু সাপোর্ট গালা করো, শুধু ছুরি গালাকে সাপোর্ট করছো, তা আমাদেরকে একটু সাপোর্ট গালা করো, আমরাও একটু বড় হই। এই খ্যাপা কাঠগালা শুধু বাঁশি বাজিয়ে চলে এসেছে বুঝলে বন্ধু, একটু জি ভরা দেখতেও দেয় না। কোনোদিন আসবো কি আসবো না, যখন আসছি তখন একটু জি ভরা দেখালি। বলো আমি খারাপ বলছি কি? হ্যাঁ তোমরাই বলো। একটু ছুরি গালাকেও দেখছি ভালো লাগছে কত সুন্দর, তাও দেখতে দেয় না, শুধু গা পাশের কাছে পি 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 তারা পাশে চলে এসেছে। তো চলো বন্ধু, এর থেকে আর বেশি কিছু আমি দেখাতে পারছি না, তো যা দেখালাম আমার তো মনে হলো এর থেকে আর বেশি ভালো কিছু পারলাম না আমি। তো ঠিক আছে, তো চলো এরপরে যদি নতুন কিছু পাই তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দিব। চলো আজকের মতো এখানেই শেষ।